প্রিয় দর্শক গুলশানের সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে এগুতে থাকলাম প্রিয় দর্শক গুলশান এক থেকে পুলিশ প্লাজা হয়ে সরাসরি চলে আসলাম নিকেতনের গেটে বাই

এখানে সাকিব খানের পাশে সাকিব খানের পাশে চিনেন দর্শক এই সেই কাঙ্ক্ষিত সত্তর কোটি টাকার বাড়ি আমার সামনে যে সাদা বিল্ডিং টি দেখতে পাচ্ছেন এই বিল্ডিং টি নায়ক সাকিব খানের নিকেতনের বাড়ি

আচ্ছা আচ্ছা উনি মানে কিরকম রকম কথাবার্তা হয়েছে ভাই আপনি দেখেন হ্যাঁ কথাবারতর হয় মাঝে মাঝে যখন আসে দেখা হলে আমাদের সাথে আমরা তার সাথে আচ্ছা চলচ্চিত্র আমরা যেভাবে দেখে পাই তাছ এর উনি ফ্রি মাইন্ডের লোক মানে একদম ফ্রি মাইন্ডের লোক বুঝতে পারছি বুঝতে পারছি উনার এখানে কি আরো ভিডিও টিডিও করে মানুষ ভাই अवेलेबल আসছে এই যে নতুন একটা চলচ্চিত্র আসছে এই ছবির জন্য অনেক ইউটিউবারস বিভিন্ন চ্যানেলও আসতেছে এখানে এসে আচ্ছা আচ্ছা ওনার এটা মানে কাজ কমপ্লিট বা উনি কি এখানে কাজ কমপ্লিট এখনো হয়নি 90% কাজ শেষ হয়েছে মানে 90% কাজ শেষ আর কি হ্যাঁ মোটামুটি কম চিঠি দেখা ভাইয়া আমার একটা চ্যানেল আছে তো উনি ওই আমি ওখানে এটা নিজস্ব বাড়ি হ্যাঁ একদম নিজের বুঝতে পারছি বুঝতে পারছি ভাইয়া তো ওনার এমনি ব্যবহার বা মানে অমায়িক লোক হ্যাঁ বুঝতে পারছি তো ঠিক আছে ভাইয়া ধন্যবাদ ভাইয়া একটু সময় দি ওকে ভাইয়া প্রিয় দর্শক কথা বলে জানতে পারলাম বাড়িটির কাজ প্রায় শেষের দিকে বাড়িটির গেটে কোনো দারোয়ান না থাকায় কারোর সাথে কথা বলা সম্ভব হয়নি প্রিয় দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকে এই পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে